গত রবিবার ছিল অভিষেকের মামার ছেলে মানে অভিষেকের ভাইয়ের মেয়ের অন্নপ্রাশন, আর সেই অনুষ্ঠানের জন্যই আমরা সবাই রেডি হয়ে নিয়েছিলাম। আর যেহেতু সানডে, অভিষেক আগে সকালবেলায় পড়িয়ে এসে আমাদের বলেছিল রেডি হয়ে থাকতে, তো আমরা রেডি হয়েছিলাম। ও বাড়ি এসে স্নান টান করে আমরা বেরিয়ে পড়েছিলাম। শাড়ি তো সেভাবে সব অনুষ্ঠানে পরা হয় না, কিন্তু কিছু কিছু অনুষ্ঠানে মনে হয় যে শাড়ি পরি, তো পরে আগে এসেই অনুষ্ঠান বাড়িতে আমি কটা ছবি তুলে নিয়েছিলাম। আর তারপরে ছবি তোলা হয়ে গেলে এবার অনুষ্ঠান বাড়ির দিকে ঢুকছিলাম। আর আজকের এই শাড়িটা আমার এত পছন্দ, এটা কাঁথা স্টিচের পুরো হ্যান্ডওয়ার্ক করা। এটা না মায়ের শাড়ি, আসলে শাড়ি তো সেভাবে পরা হয় না, আর ইচ্ছা হলে তখন মায়ের পছন্দ থেকেই আগে শাড়িগুলোকে নিয়ে পরি। আর এই যে যার অন্নপ্রাশনে এসছি, এই যে মিষ্টি মেয়েটা এত সুন্দর মিষ্টি করে তাকিয়ে আছে, আর ড্রেসটাও এত সুন্দর পরেছে, খুব ভালো লাগছিল দেখে। আর তারপরে আমরা খেতে বসে পড়েছিলাম। আর এই যে যেই ক্যামেরাটা একটু ধরবো, যেই দেখবে আমি ভিডিও করছি, অমনি মুখ ওর অন্যদিকে হয়ে যাবে আগেই। তো যাই হোক, খেতে বসে কয়েকটা ভিডিও তুলে নিচ্ছিলাম। আর তারপরে আমাদের খাবারের প্লেট দিয়ে দিয়েছিল, আর লেবু দেওয়ার পরে দিয়ে দিয়েছিল পমফ্রেট ফিশ ফ্রাই। এটা একদম গরম গরম ছিল, একদম ফ্রেশ পমফ্রেট মাছ। আমার খুব ভালো লাগে পমফ্রেট মাছ, আর স্যালাড দিয়ে বেশ ভালোই লাগছিল।
তো দেখো আমি আজকে পমফ্রেট মাছ তো একটুখানি খেয়েছিলাম, তার মানে দেখো ভাত, ডাল, চিপস, তারপরে শসা, লেবু সব দিয়ে কপি। আমি তো কপি খাই না, বাকিগুলো ডাল দিয়ে খেয়ে নিলাম।
আর এটা কি এসেছিলো বলতো?
তারপরে
আমার সবচেয়ে ফেভারিট মাছ এটা, ভেটকি মাছের পাতুরি।
হ্যাঁ
এখন আমার এটা না সবচেয়ে ফেভারিট হয়েছে, এত ভালো লাগে খেতে, আর গরম গরম ঝাল ঝাল।
হ্যাঁ হ্যাঁ আমার তো
তুই তো মাছ খাস না,
হ্যাঁ হ্যাঁ আমি তো মাছ খাই না। তো দেখো মা তো পমফ্রেট মাছ খাচ্ছে, আর আমাকে আগিয়ে এসে মটনটা দিয়ে দিল। তারপরে দাদু আমাকে চর্বি আর মেটে দিয়েছে, পেট ভরে খাচ্ছিলাম।
কেমন হয়েছিল মাটনটা?
তারপরে হ্যাঁ মা বলছি কি যে মাটনটা খুব ভালো হয়েছিল মা। তারপরে দেখো মাটন দিয়ে খাচ্ছি, কিন্তু অন্নপ্রাশন লেখা আছে। আমি সন্দেশ খেলাম, রসগোল্লা খেলাম না, এই তো রসগোল্লা খেলাম না। তারপরে তারপর তারপর হ্যাঁ হ্যাঁ হয়ে যাওয়ার পর তারপরে মাকে চাটনি দিয়ে আইসক্রিম খাচ্ছিলাম।
আর তারপরে চাটনি আর
আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিয়ে দিও।